আরে যদি এরাই দোষী তাহলে ওই তদন্তটাও তো করো ওটাও তো তদন্ত করে বের করো কিন্তু আমাকে বাচ্চা কি দিবে ওরা আমার উপরে আরা ইনজাম আপনি বাচ্চাকে কোথায় রাখছিলেন বলেন আপনার টাকার জন্য বাচ্চাকে নুকায় রাখছিলেন আচ্ছা 42 দিন ধরে অত্যাচারিত হলো তারপরে তার আগে ওকে ইলেকট্রিক শক দিয়ে টেঙে দেওয়া হয়েছিল তারপরে বাবা মা কাকা ভাই বোন কে ছেড়ে তিন মাস হোমে থাকলো এটা কি মানসিক অত্যাচার না বাচ্চারা কথাই ছিল কথাই নাই ওইটাই খালি খবর নাও খবর নিয়ে নিয়া বাতা তা দেখুন ওরা যেটা বললো ওদের ভালোবাসা কিন্তু আমি এটাই বলবো আমি বলে কিছু নেই আমাদের আমাদের গোটা পার্টিটাই আমরা এই বাচ্চাটাকে উদ্ধারের পিছনে আমাদের সিপিআই ইসলামপুর এরিয়া টু থেকে শুরু করে জেলা পার্টি রাজ্য পার্টি ইভেন রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম পর্যন্ত সব ধরনের খবর নিয়েছেন তো আমির বিষয় নেই আমাদের গোটা পার্টিটা এখানে আমরা এইটার এই বাচ্চার পিছনে আমরা যথেষ্ট পরিমাণে আমরা যেভাবেই হোক বাচ্চাটা উদ্ধারের বিষয়ে আমরা চিন্তিত ছিলাম এবং আমরা আমাদের চেষ্টা করেছি বিষয় হচ্ছে যে পরিবারের লোক ওর মা এবং ওর কাকা যেটা বলল এই বিষয়টাকে খুব গুরুত্ব দেওয়া দরকার একজন বাচ্চা বিয়াল্লিশ দিন পর চল্লিশ দিন পর হঠাৎ করে আসলো কোথায় ছিল কিভাবে আসলো এটা আজ পর্যন্ত পশ্চিমবঙ্গের ব্যর্থ পুলিশ পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী মমতা তারা কেউ বলতে পারলো না তারপরে যাই হোক বিরাল্লিশ দিন পর বাচ্চা নিজেই আসলো না কেউ এনে ছেড়ে দিলো এটা এখনো জানা গেল না তারপরে পুলিশ বাড়িতে আসলো রবীন্দ্রনাগর মহেশতলা থানার পুলিশ এসে বাচ্চাকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর যেদিন বাচ্চা নিয়ে যাচ্ছিল সেদিন পুলিশ বলেছিল যে আমরা এটা নিয়ম আছে বাচ্চা উদ্ধার হলে তাকে হোমে দিতে হবে আমরা কয়েকদিন পরেই বাচ্চাকে দিয়ে দেবো কয়েকদিন করতে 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 প্রায় আড়াই থেকে তিন মাস পর বাচ্চা আজকে হোম থেকে ফিরলো দু তিনটা হোমে থাকার পর বাড়ি বাচ্চা শুক্রবার রাতে রাত তিনটা সাড়ে তিনটার দিকে রাতে তারা পৌঁছেছে এটা তো হওয়ার কথা ছিল না এলাকার যে রুলিং পার্টির নেতা এলাকার যে প্রশাসন তারা যদি এই বাচ্চার পরিবারের খোঁজ খবর নিত বা বাচ্চার খোঁজ খবর নিত তারা কিন্তু চাইলেই বাচ্চাকে খুব তাড়াতাড়ি বাড়িতে এনে পৌঁছে দিতে পারতো কিন্তু তারা বাচ্চাকে উদ্ধারের সময় কোনো মাথা দেয়নি খালি ফর্মালিটি করেছে এবং বাচ্চা যে কোথায় আছে না আছে তারা সেটাও খবর নেয়নি হ্যাঁ ব্যক্তিগতভাবে আমি বলুন বা আমাদের পার্টি বলুন খবর আমরা নিয়েছি সবসময় কারণ আমরা বলি যে আমরা যা আমরা যখন থাকবো মানুষের সঙ্গে সবসময় থাকার চেষ্টা করি আমি প্রতি একদিন দুদিন তিন দিন বাদে আমি কখনো ফোন করেছি কখনো আরো যারা আছে তাদের ফোন করেছি ওরা বলেছে এখনো হোমে আছে ব্যক্তিগতভাবে আমি হোমে কথা বলেছি হোমের যারা ইনচার্জ ছিল এবং আরেকটা কথা বলি যখন এই বাচ্চাকে নেওয়ার জন্য বাচ্চার মা এবং বাচ্চার বড় দাদা নামটা কি যেন আসিরুল যখন যায় তখন ওদের রবীন্দ্রনগর থানার পুলিশ তাদের আটকে দেওয়ার চেষ্টা করে আমি তাৎক্ষণিক সেখানকার পার্টির এরিয়া কমিটির সম্পাদককে ফোন করি এরিয়া কমিটির সম্পাদক ওখানে ফোন করে নিজে যায় তারপরে তাদের ওখান থেকে তারা মানে পুলিশ ছাড়া দেয় না হলে ওদের আটকে দেওয়ার চেষ্টা এবং খুব অকথ্য ভাষায় গালিগালাজ করেছে যে তোমরা লুকিয়ে রেখেছিলে টাকার জন্য তোমরা দোষী আরে যদি এরাই দোষী তাহলে ওই তদন্তটাও তো করো ওটাও তো তদন্ত করে বের করো কিন্তু না বিষয় হচ্ছে যে আমরা বাচ্চাটিকে শুরু থেকেই বাচ্চা যেন উদ্ধার হোক বাচ্চা যেন সঠিকভাবে তার পরিবারের কাছে আসুক এই আন্দোলনে আমরা ছিলাম এখন একটাই কথা বলবো বাচ্চা তিন মাস পর বাড়ি এসেছে অনেক কষ্টে ও যে বাইরে গেছিলো কি জন্য গেছিল আরেকবার মনে করিয়ে দিতে চাই আমি ওর মা গরিব পরিবার ওর মায়ের উপর দেনা ছিল কষ্টে বাচ্চাটা বাইরে এই বয়সে কাজ করতে গেছিল আনন্দে যায়নি। যায়নি তো বিষয় হচ্ছে আমরা দাবি জানাচ্ছি। যে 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 বাচ্চার বাচ্চার এই যাইনি হ্যারাস হলো কাউকে একটা চর মেরে দিলাম সেটা ফিজিক্যাল হ্যারাসমেন্ট কিন্তু বাচ্চা বিয়াল্লিশ দিন ধরে অত্যাচারিত হলো তারপরে তার আগে ওকে ইলেকট্রিক শক দিয়ে টেঙে দেওয়া হয়েছিল তারপরে বাবা মা কাকা ভাই বোনকে ছেড়ে তিন মাস হোমে থাকলো এটা কি মানসিকত্যা চান না দিস ইজ কল মেন্টাল হ্যারাসমেন্ট মেন্টাল টর্চার এই মেন্টাল টর্চারের ক্ষতিপূরণ হবে না কেন হবে না হওয়া উচিত প্রশাসনকে এই বাচ্চাকে এই মেন্টাল টর্চারের ক্ষতিপূরণ দেওয়া উচিত এবং আপনাদের মাধ্যমে আজকে আমরা আরেকটা কথা জানিয়ে দিচ্ছি এখানে আমাদের এরিয়া কমিটির সদস্য আছেন কমরেড সুনীল দাস আছেন আমাদের প্রদীপ দাস আছেন লক্ষ্মীল লক্ষ্মীদাস আছেন আমাদের সাহেরুল ইসলাম আছেন নাসির আলম আছেন আমাদের আরো নেতৃত্ব আছেন আমাদের এখানে আমি একটা ইসরাইল ভাই আছেন আমি একটা যুবনেতা আবদুল্লাহ আছেন সবার উপস্থিতিতেই আমি একটা কথা আপনাদের সামনে এখানে বলছি যে এই বাচ্চা চোদ্দ বছর বয়স একে যদি এখন আমরা এইটে অ্যাডমিশন করাই এইট থেকে টুয়েলভ পর্যন্ত ক্লাস এইট থেকে টুয়েলভ পর্যন্ত এই বাচ্চার পড়াশোনার সবরকম দায়িত্ব আমাদের পার্টি আমরা নিচ্ছি আমাদের এরিয়া টুর তরফ থেকে এর স্কুলের বই থেকে ব্যাগ থেকে খাতা পর্যন্ত স্কুলের ফিজ যত রকম টুয়েলভ পর্যন্ত আমরা আমরা এর দায়িত্ব নিচ্ছি উচ্চ মাধ্যমিক পর্যন্ত আমরা এরিয়া কমিটির তরফ থেকে এই বাচ্চার দায়িত্ব নিচ্ছি কিন্তু এই বাচ্চা যে এই এই যে এই যে এত ব্যাড ফেজ এত খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে গেল সেই বাচ্চার কিন্তু মানে তাকে ক্ষতিপূরণ এর পরিবারকে অবশ্যই দেওয়া উচিত সরকার প্রশাসন ক্ষতিপূরণের কাজটা তো আমরা করতে পারবো না কিন্তু আমাদের যতটা সামর্থ্য আমরা যতটা করতে পারবো আপনাদের মাধ্যমে আমরা জানাচ্ছি এর উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনার দায়িত্ব আমরা নেব হ্যাঁ ছিল ছিল না 40 দিন পরে আমি তো জানি না কোথায় ছিল বা কে রাত ছিল আমরা আমরা বলছিলাম বাবু আমার বাচ্চা বাচ্চাকে তো ওখানে কালকাতায় ছিল আপনারা তো খুঁজ খবর করেন না খুঁজত আমার বাচ্চারা বাইর হয়ে যেত আমরা তো বাচ্চারা খুঁজে বার করতে পারলেন না একটু নাম আমার বাচ্চারা কথাই ছিল কথাই নাই বাচ্চারা ওইটাই খালি খবর খবর নিয়ে আমাকে বাতাও তা পুলিশ তো কিছু কাজ করলো না কি জানতে না আমরা তো জানি না আমরা জানতে পারতাম আমি আন্দোলন কেন করতাম করছিলাম কেন আমরা তো জানতে পারছি না আচ্ছা কথাই আছে কথাই নাই কম ছিল হোমে তিন মাইনা হয়ে গেল বাচ্চাটার ওখানে তো এক দেড় মাস থাকে গেলো এখানে এক মাস থাকে গেলো এখানে কম তো কম তিন চার দিন থাকে গেলো বাচ্চাটা ভালুকার রায়গনে কিসের জন্য রাহত হতো পুলিশ বাবু বলবে আমি কি বলতে পারবো না আমি গিয়েছিলাম বাচ্চাকে ও বলছে কি বাচ্চা ছুটি গেছে তুমি আসো বাচ্চাকে নিয়ে যাও আমি গেলাম ওখানে আমাকে বাচ্চা কি দিবে ওরা আমার উপরে আর ইনজাম আপনি বাচ্চাকে কথাই রাখছিলেন বলেন আপনার টাকার জন্য বাচ্চাকে নুকাই রাখছিলেন আয়ো বাবু বলছিল ও আর কলকাতা কলকাতা রবীন্দ্রনগর থানার পুলিশ বাবু বলছিল আইসি বাবু এইসব তো ওরকম বলেনি আর আয়ো বাবু আমার উপরে উচ্চচার করছিল অনেক উচ্চচার করছিল আয়ো বাবু বলছিল তুমি বাচ্চাকে নুকাই রাখছিলেন টাকার জন্য নুকাই রাখছিলেন বাবু দেখেন আমি তো টাকার জন্য লুকায় রাখছিলাম বাচ্চারা আপনার কি ইমান আর নাই আমি বাচ্চাকে বাচ্চাকে নিজের আমরা আমাল আন্দোলন করবো অবমান করব আমাকে আমাকে নাই আমি ডন আপনারা তো গাড়ামে আন্দোলন করছেন মারগুন্ডায় আন্দোলন করছেন ইসলামপুরের থানায় আন্দোলন করছেন এরকম আপনাকে কে বলছিল করতে কিন্তু আমি মনের জ্বালাই করছিলাম বাচ্চাদের জন্য করছিলাম এখন বাচ্চা পায়েছে এখন কি করছি আপনার উপরে আন্দোলন

আর এখনো আমার বাচ্চাদের খোঁজ খবর নিচ্ছে আর বাচ্চাকে আমাকে দেখতে আসছে আমার কেরম আমার উপরে আমার বাচ্চার উপরে মানে দরদ আছে যে সব সময় কলকাতা থাকলো ওখানে সব সময় ফোন যে বাচ্চা আসছে না না আসে বাচ্চা কেমন আছে ওখানে হোমের যতগুলা ম্যাডাম আছে সবার সাথে মিললো আর কথা বললো এই বাবু না হতো সেমন বাবু না হতো আমার বাচ্চারা বাইরের হতো না কি হতো আমার বাচ্চারা

ও বাচ্চাটা আমাকে আমার বারবার জিজ্ঞাসা করেছি কাজ আমি যেখানে ছিলাম আমাকে নিয়ে যায়নি কোনো পুষ বা কিছু করে এখান থেকে নিয়ে যায় থানাতে একটু রাখে ওকে ডাইরেক্ট ঘুমিয়ে দিয়ে দিল তো এতদিন আমরা এটা চাচ্ছি পুলিশের কাছেতে আমরা কেন আমাদের বাচ্চাটা যে ওখানে যেখানে ছিল ওর থেকে কেন খবর নিল না কেন বাচ্চাটা আমরা যেতে চাচ্ছিলো বলছিলাম আমি দেখাবো কারবারতে ছিলাম তো উনি কেন নিয়ে গেলো না কেন

তারপর বাচ্চারা কালকে পরশু দিন না ওই দিনকে আমার সেমিনার আমাকে ফোন করে বললো যদি না ওখানে বাচ্চা হুমে দেয় কই রায়গঞ্জে তাহলে আমাকে ফোন করেন আমি ওখানে আপনার পাড়ি লোক দিয়ে দেবো আমি না আমি না আসতে পারি আমার পাড়ি লোক দিবো আজকে এসে উনি বাচ্চাটাকে দেখা করতে দেখছে যে বাচ্চাটা কী ছিল কেরকম ভাবে কী কথা বলছে ছেলে ওকে পুষবে ওর কাছে জিজ্ঞাসা করবে পুষার পরে এখন কী বলবে আর সেমিনার নয় বলবে আপনার कबु धाट छी की बढिया छोरा हल्ला हां ओसी बाबा तिम्रो दुआ छ चल ठीक छ के बाबु बस बस सलाम अलैकुम बस उठ उठ हे तो गयो कगो आसनले किन आसन नि हो जान बिचार डुई जाय गुन्डी के लुके हे का बुढि बुढ बुढ अरे उमारा खुर्ची छोडी दो

14 ঠিক আছে এই না 14 তো 9 এ 9 হবে না হলে 8 ক্লাস পড়ছো কোন ক্লাস মাঝে পড়াশোনা ছেড়ে দিয়েছিল পর্যন্ত ঠিক আছে নাম লেখা